কোরআনের মাহফিলে আওয়াজ হবে, হুঙ্কার হবে বাঘের বাচ্চার মতো। এতগুলো মানুষ বিড়ালের মতো যদি হুঙ্কার দেন, এমনিই তো বাতিল পন্থী মানুষগুলো আমাদের উপর চেপে আছে, আরও চেপে বসবে।
সাদি ভাই
প্রথম বার্ষিকী
এক মিনিট। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
হ্যালো হ্যালো, আপনাদের গলায় কি জোর নাই? মানে আমাদের ছোট হুজুর বলে আপনারা খুব কি মনে করতেছেন? উনি কিন্তু ইসলামিক ইউনিভার্সিটির ইসলামিক স্টাডিজ বিভাগের মানে খুবই মেধাবী একজন ছাত্র। আপনাদের ঠিক আছে তো? আর হুজুরের কথা আমরা রেসপন্স করবো, ঠিক আছে? মানুষ বলবে যে এখানে অনেক লোক হয়েছে, আবার বলে আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। আসসালামু আলাইকুম।
সুন্দর হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। নবী আপনি বলেন, তামাম পৃথিবীর সমস্ত গাছপালা তরুলতাগুলি যদি কলমে পরিণত হয়ে যায়, আর সমুদ্র মহাসমুদ্রের পানিগুলি যদি কালিতে পরিণত হয়ে যায়, পানিরূপী কালি দিয়ে গাছরূপী কলম দিয়ে আপনার রবের কালামের ব্যাখ্যা লেখা যদি শুরু হয়ে যায়, লিখতে লিখতে তামাম পৃথিবীর সমস্ত পানিরূপী কালিগুলি শেষ হয়ে যাবে। আপনার রবের কালামের ব্যাখ্যা লিখে কোনোদিন শেষ করা যাবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা। من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له.
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا وطبيبنا وطبيب أرواحنا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد <clears throat> وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا. হুনায়ে ফুল তো बुलबुल का तरन्नुम भी न हो, जमने दहर में कलियों का तबस्सुम भी न हो। बलगल उला बिकमालिही कशफद्दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही সল্লু আলাইহি ওয়া আলিহি। সমস্ত প্রশংসা ওই মহান তাবারক তাআলার দরবারে, যে আল্লাহ রাব্বুল আলামিন আজকে এই কোরআনের বাগানে আমাদেরকে কবুল করেছেন। সবাই বলছে আলহামদুলিল্লাহ। নবীজির প্রতি দরুদ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রথম বার্ষিকী তাফসিরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি ডাক্তার মোহাম্মদ গুলাম মোস্তফা, আমার আগে যিনি কথা বলেছেন আপনাদের পরিচিত মিজানুর রহমান মিনহাজ, আমার প্রিয় ভাই, আপনাদের এলাকার সন্তান, খুবই ভালো মনের মানুষ। যে কয়দিন তার সাথে চলেছি আমি বুঝেছি। তো আল্লাহ পাক সবাইকে কবুল করে নিক। প্রথমে সালাম দিছি, জবাব ওইভাবে পাই নাই, আবারও সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। quran যখন তেলাওয়াত হয় শোনা ওয়াজিব, বাধ্যতামূলক। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। তোমাদের সামনে যখন কোরআনুল কারীমের তেলাওয়াত হয়, কোরআনুল কারীম পড়া হয়, আলোচনা করা হয়, তখন চুপ করে বসে শুনবা, এতে করে তোমাদের উপরে আল্লাহ রব্বুল আলামিন রহমত বরকত নাজিল করবেন। এবার আমি না, quran তার পরিচয় নিজেই দিতে পারে। কেউ যদি কোরআনুল কারীমকে প্রশ্ন করে, ও quran তোমার বাড়ি কোথায়? কোরআনুল কারীম সঙ্গে সঙ্গে তার জবাবে বলে, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। অতীব সম্মানিত কিতাব, যেটা লাউহে মাহফুজে সংরক্ষিত ছিল। অর্থাৎ আমার বাড়ি হচ্ছে লাউহে মাহফুজে। এবার যদি কেউ প্রশ্ন করে, বুঝলাম তোমার বাড়ি লাউহে মাহফুজে, সেখান থেকে তুমি কোন মাসে পৃথিবীর জামিনে নাজিল হয়েছ? এই প্রশ্ন যদি কেউ কোরআনুল কারীমকে করে, কোরআনুল কারীম সঙ্গে সঙ্গে তার জবাবে বলে, শাহরু রমাদানাল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। অতীব সম্মানিত কিতাব, বরকতময় রমজানুল মুবারক মাস, যেই মাসে আল্লাহ রাব্বুল আলামিন সত্য এবং মিথ্যার পার্থক্যকারী রূপে কোরআনুল কারীম নাজিল করে দিয়েছেন। অর্থাৎ আমি রমজানুল মুবারক মাসে এই পৃথিবীর জমিনে এসেছি। এবার যদি কেউ প্রশ্ন করে, বুঝলাম রমজান মাসে এসেছো, সেটা দিন ছিল নাকি রাত ছিল? এই প্রশ্ন যদি কেউ করে, কোরআনুল কারীম সঙ্গে সঙ্গে তার জবাবে বলে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। কদরের সম্মানিত রাতে আমি পৃথিবীতে এসেছি, অর্থাৎ রাতে নাজিল হয়েছি। এবার যদি কেউ প্রশ্ন করে, তোমাকে পৃথিবীর জমিনে কে নিয়ে আসলো, কার মাধ্যমে তুমি পৃথিবীতে এসেছো? এই প্রশ্ন যদি কোরআনুল কারীমকে কেউ করে, কোরআন সঙ্গে সঙ্গে তার জবাবে বলে, কুল মান কানা আদুওয়াল লিজিবরিলা ফাইন্নাহু নাযালাহু আলা কলবিকা বিইজনিল্লাহ। নবী আপনি বলে দেন, তোমরা যেই জিবরিলের সাথে শত্রুতা পোষণ করো, ওই জিবরিল আল্লাহর হুকুমে আমার উপরে তিরিশ পারা কোরআন নিয়ে এসেছেন। অর্থাৎ আমি জিবরাইলের মাধ্যমে এই পৃথিবীর জমিনে এসেছি। এবার যদি কেউ প্রশ্ন করে, বুঝলাম তোমাকে কে নাজিল করলো, তোমার মালিককে কে তোমাকে পৃথিবীতে নাজিল করেছে? এই প্রশ্ন যদি কেউ কোরআনুল কারীমকে করে, কোরআনুল কারীম সঙ্গে সঙ্গে তার জবাবে বলে, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আমি আল্লাহর পক্ষ থেকে দুইটা জিনিস এসেছে, একটি হচ্ছে নূর, আলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর আরেকটি হচ্ছে সুস্পষ্ট কিতাব কোরআনুল কারীম। এবার যদি কেউ কোরআনুল কারীমকে প্রশ্ন করে, সবই বুঝলাম, এই পৃথিবীতে তোমার নাজিলের উদ্দেশ্য কি, তোমার মিশন কি, কি জন্য তুমি পৃথিবীতে এসেছো? এই প্রশ্ন যদি কেউ কোরআনুল কারীমকে করে, কোরআন সঙ্গে সঙ্গে তার জবাবে বলে, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
ও নবী, আমি আপনার প্রতি একখানা কিতাব নাজিল করেছি, এই জন্য নাজিল করেছি যাতে করে আপনি অন্ধকারাচ্ছন্ন জায়গা থেকে টেনে বের করে মানুষদেরকে আলোর দিকে নিয়ে আসতে পারেন। এই পৃথিবী হচ্ছে অন্ধকারে ভরা, অন্ধকার থেকে টেনে বের করে মানব মণ্ডলীকে যেন আপনি আলোর পথ দেখাতে পারেন, এই জন্য আমি কিতাব নাজিল করেছি। আর এই কিতাব বোঝা মানুষের জন্য একেবারেই সহজ। এ কোরআন যখন নাজিল হচ্ছিল, নবীজি বারবার তেলাওয়াত করতেছিলেন, চেষ্টা করতেছিলেন যেন এটা ভুলে না যায়। আল্লাহ পাক এতটুকুও বরদাস্ত করলেন না, কোরআনুল কারিমের আয়াত নাজিল করে দিলেন। ও নবী, এই কেতাব তেলাওয়াত করার জন্য আপনার এত কষ্ট করা লাগবে না, আপনি শুধু আমার জিবরিলের সাথে একবার তেলাওয়াত করবেন, গোটা কোরআন মুখস্থ করিয়ে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহর। আপনি মুখস্থ করতে পারবেন, এটা মনে রাখতে পারবেন, মানুষকে বুঝাইতে পারবেন। এমন একটি কিতাব যে কিতাবের মতো একটি কিতাব তো দূরের কথা, একটি ছোট্ট আয়াতও কেউ বানায়া দেখাইতে পারে নাই। এমন আজিম কিতাব যেটার ভাষা, যেটার সৌন্দর্য এত বেশি, এর ভেতরে সব কিছু আল্লাহ খুলে খুলে বর্ণনা করেছেন এবং আল্লাহ পাক চ্যালেঞ্জ করেছেন কিয়ামত পর্যন্ত এই কোরআনের মতো কোনো কিতাব কেউ বানাইতেও পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আম ইয়াকুলুনা ইফতারাহু কুল ফাআতু বিআশরি সুওয়ারিম মিসলিহি মুফতারায়াত। ও নবী, তারা কি এই কথা বলে নাকি কোরআন মানুষের বানানো? যদি তাই হয়, আপনি তাদেরকে বলেন তোমরাও তো মানুষ, কত বড় বুকের পাটা আছে, কোরআনের মতো করে দশটি সূরা তৈরি করে নিয়ে আসো। অন্য আয়াতে আল্লাহ পাক এই চ্যালেঞ্জ আরো সহজ করেছেন। আল্লাহ পাক বলছেন, কুল ইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যহিরা।
নবী আপনি বলে দেন, তামাম পৃথিবীর সমস্ত মানুষেরা আর জেনেরা একত্রিত হয়ে যাও, কোরআনুল কারিমের মতো করে ছোট্ট সূরা তৈরি করে নিয়ে আসো। আর এই কাজে যদি জেনেদের সাহায্যকারী মানুষেরা হয়, মানুষের সাহায্যকারী যদি জেনেরা হয়, তামাম পৃথিবীর সমস্ত মানুষের আর জেনেরা একত্রিত হয়েও কোরআনের সূরার মতো করে কোনো সূরা তৈরি করতে পারবে না। এটি হচ্ছে সেই আজিম কিতাব, যে কিতাব আমরা শোনার জন্য এসেছি। একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ। একটু গরম পানি হলে ভালো হয়। হুম।
হচ্ছে না, হচ্ছে না, আল্লাহ জিকির করবেন এরকম করবেন কেন? ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।